আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। ইসলাম পাঁচটি বিষয়ের উপর দাঁড়িয়ে আছে। ইসলামের ভিত্তি হলো পাঁচটি। তার 3 নম্বরটা হলো দ্বিতীয় এবং তৃতীয়, ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ zakat, অর্থাৎ ইমানের পরে সালাত এবং যাকাতের কথা এই হাদিসের মধ্যে বলা হয়েছে। ঠিক তেমনিভাবে আসলে আমরা জানি যাকাত সম্পর্কে কোরআন কারিমে অসংখ্য আয়াতে কারিমা রয়েছে। যাকাতের উদ্দেশ্য হলো দারিদ্র্য বিমোচন করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের তওবার 60 নম্বর আয়াতে যাকাতের 8টি খাতের কথা বলেছেন। এই 8টি খাতকে নিয়ে কাজ করছে মাস্তুল ফাউন্ডেশন। তারা যাকাত বা সুবিধাবঞ্চিত মানুষ যারা, তাদেরকে স্বাবলম্বী করা, তাদেরকে অনুদান সহায়তা দেওয়া এবং পরবর্তী তাদের প্রশিক্ষণ কার্যক্রম সহ নানা কার্যক্রম রয়েছে। যাকাত বিষয়ক একটি সেমিনার রয়েছে আগামী 26 ফেব্রুয়ারি হোটেল সোনারগাঁয়ে, যেই প্রোগ্রামে দেশবরেণ্য খ্যাতিমান islamic স্কলাররা এখানে অবস্থান করবেন। আপনাদের দাওয়াত থাকলো, আমি আছি সেই প্রোগ্রামে, আপনিও থাকুন আমাদের সাথে।